নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি যে মাটির পদ্মফুল বেঁধেছিলাম খড় দিয়ে, তো সেই রকমই একটি পদ্মফুল বেঁধে রেখেছিলাম, তাতে আমি আজকে মাটি দেব। মাটির পদ্মফুলের পাপড়ি কীভাবে করতে হয় খড়চটির সাহায্যে সেটা আমি দেখাবো। তো চলুন স্টার্ট করা যাক। প্রথমেই আমি এই অংশটিকে আগড়া মাটির সাহায্যে বা তুষ মাটির সাহায্যে একটু শেপ দিয়ে নেব পরিষ্কার করে। উপর এবং নিচের অংশ দুটিকেই আমি সুন্দর করে একটু শেপ দিয়ে নেব, যাতে পাপড়িগুলো খুব সহজেই লাগানো যেতে পারে। তো এইভাবে নিচে এটাকেও সুন্দর করে শেপ দিয়ে নেব রাউন্ড করে। এরপর আমি কিছুটা খড়চটি নিয়েছি। এই খড়চটিটাকে আমি পদ্ম ফুলের ঠিক পাপড়িটা যেরকম করব ঠিক সেইভাবে একটু চেপে নেব ভালো করে সুন্দর করে। একটা দিকে একটু সরু থাকবে, এইভাবে সুন্দর করে আমি চেপে নিলাম। এরপর আমি পাপড়িটিকে সেখানে সুন্দরভাবে সেট করব। তো দেখুন, এরপর আমি এটাকে সেট করব। সেট করার জন্য এই যে গর্তটা আছে এখানটায় সুন্দরভাবে সেট করে দিলাম। করে এই মাথাটাকে খুব সুন্দরভাবে চেপে ভেতর পর্যন্ত আমি কিন্তু ঢুকিয়ে দিলাম। এইভাবে এইখানটা এইভাবে ফুলিয়ে রাখবো। এইভাবে রেখে এই জায়গাটাকে সুন্দরভাবে আমি আগড়া মাটিতে একটু পরিষ্কার করে দেব জয়েন্ট মুখটাকে। এরপর যে অংশটা ঝুলে গেছে এইটাকে এইভাবে তুলে রাখার জন্য এর ভেতর থেকে আমি পেনার ব্যবহার করব। বাঁশের যে পিন হয় সেই পিনের সাহায্যে কিন্তু এটাকে এইভাবে চাকিয়ে রাখতে হবে। আমি বাঁশের পিনটা নিয়েছি, নিয়ে ঠিক এইটা যেই অ্যাঙ্গেলে থাকবে সেই অ্যাঙ্গেল থেকে নিয়ে ওপরে যে খড় আছে তার সাথে আমি সুন্দর করে দিয়ে জাস্ট এর উপরে প্লেন বসিয়ে দেবো আট ভঙ্গিটা ঠিক রেখে। এরপর পেছনের দিক থেকে বা নিচের দিক থেকে কিছুটা আগড়ামাটি নিয়ে এটাকে আমি সুন্দর করে সেট করে দেবো। দেখুন খুবই সহজে আমার পাপড়িটি সেট হয়ে গেল এবং এটি খুলে যাওয়ার কিন্তু ভয় নেই। তো এইটা নিচের পাপড়ি সেট করার পদ্ধতি। এরপর এর উপরে কিছু আগড়ামাটির কাজ আছে। আগড়ামাটির সাহায্যে সুন্দর করে সাইডগুলো বা পাপড়ির যে ভাবভঙ্গিটা পরিপাটি করে নিতে হবে। একইভাবে আমি পরপর আরও কিছু পাপড়ি এর সাথে অ্যাড করে দেবো। তবে এই পাপড়িগুলো অপর পাপড়ির ওপর থেকে হবে একটু, এইভাবে একটু ওপর থেকে হবে। এবং এরপর আরও একটি পাপড়ি সুন্দর করে গোড়াটাকে অ্যাড করতে হবে, নাহলে কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে। তো এইগুলোকেও একইভাবে এইভাবে তুলে রাখবো। তো পরবর্তী পাপড়ি লাগানোর জন্য এই পাপড়িটাকে আমি এইভাবে লাগাবো। তো সেই বিশেষে এটাকে আমি আবার এখানে একইভাবে এখান থেকে সেট করে নেব। সেট করে নেওয়ার পর ভেতরের দিকে আমি একটু মাটি দিয়ে একে জয়েন্টটা ভালো করে নিতে হবে আমাকে, নাহলে কিন্তু ভেতরটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ভেতরটাকে আগে সুন্দর করে জাম করে দিতে হবে। এরপর পেনা দেবো আর নিচে থেকে আমি, এরপর পেনাটাকে আমি এইভাবে নিচে থেকে দেব এবং শক্তভাবে এটার উপরে ভর করিয়ে দাঁড় করাবো। এটা কিন্তু আমি এর থেকে অনেকটা দূরে রেখেছি, কারণটা কি এটা অনেকটা ফুটে যাওয়া পদ্মর আমি পাপড়ি করতে চেয়েছি, তাই এটা আমি এটার থেকে অনেকটা ডিস্টেন্স রেখেছি। পরবর্তী পাপড়িটিকে আমি এর নিচের দিক থেকে আবার অ্যাড করব। অ্যাড করে আবার একই রকমভাবে একটু সামনের দিকে এইভাবে তুলে রাখবো। এইভাবে আমি পরস্পর ওই দিকে যেভাবে পাপড়ি লাগিয়েছি নিচেরগুলো, উপরেরগুলো সেভাবে আমি অ্যাড করব। একইভাবে এখানেও পিনের সাহায্যে আমি এটাকে জয়েন করে দেব এবং এটাকে শক্তভাবে এখানে মেরে দেব। দিলে আমার পাপড়িটা উপরে উঠে রয়ে যাবে।
উল্টু ঘুরতে।
তো দেখুন আমার এই দিকের পাপড়িগুলো প্রায় হয়ে গেছে। একইভাবে আমি এই দিকের পাপড়িটাও করা স্টার্ট করব। সেই জন্য এদিকেও প্রথমে আমি মাটির প্রলেপটা দেব। তো আশা করি ওইদিকে আপনাদের বুঝতে অসুবিধা হয়নি, তাই আমি এটাকে ভালোভাবে করে নিচ্ছি। এটা আর দেখাচ্ছি না এদিকের করাটা, এতে ভিডিও অনেকটা লং হয়ে যাবে। তারপর আমি আপনাদেরকে ফাইনাল লুকটা কীরকম হলো সেটা দেখাবো। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আমি কাজটি সেরে ফেলেছি। দুই দিকেই আমি পদ্মের পাপড়িগুলো করে ফেলেছি। যদি আমার কাজটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।